আসসালামু আলাইকুম। Aroggo homoeo রাজশাহী। আজ আমি আপনাদের সামনে একজন পুরুষের, যার বয়স 28, তার শুক্রাণু অর্থাৎ বীর্যে তার শুক্রাণু নেই, না থাকার কারণ, এর জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা কি, সেটা নিয়ে আজকে আপনাদের সামনে কিছু তুলে দেওয়ার চেষ্টা করব। আসেন, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় যাই। আমি doctor Mohammad Hafizur Panna, Arogya homeo hall, Rajshahi. হ্যাঁ, একজন পুরুষের যার বয়স 28, শুক্রকীট নেই, হয়তো শুনে অবাক হচ্ছেন, এটাই সত্য। সে পুরুষটা বিয়ে করেছে 3 বছর পেরিয়ে গেছে। তাদের সম্পর্ক ভালোবাসায় ভরা, কিন্তু একটা শব্দ বারবার ছুরি হয়ে ফিরে আসছে তাদের জীবনে। বাচ্চা হয়নি এখনো। এইটা নিয়ে বাইরের মানুষ প্রচুর হাসাহাসি করে, ঠাট্টা করে। কেউ আবার সে মহিলার দিকে তাকিয়ে মানে মহিলাকে দোষারোপ করে, কেউ ছেলেকে উপহাস করে। অবশেষে পরীক্ষা হলো, মহিলার সব কিছু ঠিক আছে, পুরুষের যে শুক্রকীট কিংবা সিমেন্স সেটা নেই। আচ্ছা, এটা যে শুক্রকীট সিমেন্স নাই, এটা না থাকার কারণ বলে এবার একটু আমরা জেনে নিই। আচ্ছা, কেন এটা আপনার যেমন টেস্টিসে শুক্রাণু তৈরি না হওয়া, শুক্রাণুর রাস্তা বন্ধ থাকা, হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া, ইনজুরি, সংক্রমণ, আগের অপারেশন, অতিরিক্ত যদি ধূমপান বা নেশা বা মানসিক চাপ ইত্যাদি যদি থাকে, এমনকি কোনো জেনেটিক কারণেও এটা হতে পারে। আচ্ছা, এই শুক্রকীট না হওয়ার পিছে আরও কিছু কিছু কারণ আছে, যেমন অপর্যাপ্ত স্পার্ম, মানে আপনার শুক্রকীট কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা অনেকেরই পরিবারের পরিকল্পনায় বাধা হয়ে দাঁড়ায়। পরিসংখ্যানে উঠে এসেছে প্রায় 30 থেকে 50% পুরুষের এর জন্য বন্ধ্যত্ব দায়ী।
এ কথা অনেকে জান না যে পিত্তের সুখ পেতে চাইলে পুরুষের পর্যাপ্ত শুক্রকীট কিংবা স্পার্ম যাকে বলা হচ্ছে কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা কতটা অত্যন্ত জরুরি। ধূমপান, ব্যায়াম, শ্রম সাধ্য, শরীর চর্চা মতো অধিক বিষয়গুলি আপনার শুক্রকীটের কাউন্টের উপর নির্ভর করে। আসুন এটা জেনে নেওয়া যাক। এমন ৮টি কারণ আপনাদের সামনে আমি তুলে ধরব যে শুক্রাণু যে কমে যায় এর কারণগুলো তুলে ধরছি। অতিরিক্ত আঁটোসাঁটো আন্ডারওয়্যার বা অন্তবাস পরলে কমে যায় শুক্রকীটের স্পার্মের মানে কাউন্ট। সম্প্রতি অক্সফোর্ড ইউনিভার্সিটির হিউম্যান রিপ্রোডাকশন জার্নালে প্রকাশিত একটি গবেষণা ফলাফলে এমনটাই দাবি করা হয়েছে। শুক্রাশয় থেকে শরীরের বাইরে কোলের উপর ল্যাপটপ রেখে কাজ করার ফলে উত্তপ্ত ল্যাপটপে সংস্পর্শে আপনার স্পার্মামের স্বাভাবিক উৎপাদন বাধাগ্রস্ত হয়। অতিরিক্ত মাত্রায় ধূমপানের অভ্যাস শরীরের লিপিডের পরিমাণ কমিয়ে দেয়, ফলে আসে শুক্রকীটের কাউন্ট ছাড়া নিকোটিন শুক্রাণুর স্বাভাবিক উৎপাদনে পরোক্ষভাবে বাধা সৃষ্টি করে। পিত্তের সুখ পেতে চাইলে অতিরিক্ত মদ্যপানের অভ্যাস যদি থাকে সেটা অবশ্যই আপনাকে ত্যাগ করতে হবে, কারণ একাধিক গবেষণায় প্রমাণ মিলেছে যে অতিরিক্ত মদ্যপানের ফলে শুক্রাণুর স্বাভাবিক উৎপাদনে বাধাপ্রাপ্ত হয়, ফলে ধীরে ধীরে শুক্রাণুর পরিমাণ কমে যায়। অতিরিক্ত কাজের চাপ শুক্রাণুর স্বাভাবিক উৎপাদনে বাধা সৃষ্টি করে। অতিরিক্ত গরম পানিতে গোসলের অভ্যাস শুক্রাশয়ের তাপমাত্রা বাড়িয়ে দেয়, ফলে শুক্রাণুর স্বাভাবিক উৎপাদনে বাধাপ্রাপ্ত হয়। আচ্ছা, এবার আসি যেসব কারণে শুক্রাণু কমে যায়।
সানস্ক্রিনের মধ্যে থাকা BP230HBP শুক্রাণুর সংখ্যা কমিয়ে দেয়, তাই অতিরিক্ত সানস্ক্রিন ব্যবহার এড়িয়ে চলুন। আচ্ছা, স্পার্ম কাউন্ট স্বাভাবিক রাখতে প্রয়োজন নিয়মিত সুস্থ স্বাভাবিক যৌন জীবন, না হলে ধীরে ধীরে কমে যেতে পারে আপনার শুক্রাণুর সংখ্যা। শুক্রাণু, পুরুষদের শুক্রাণু কেন এত গুরুত্বপূর্ণ? আপনি যদি প্রাকৃতিকভাবে গর্ভধারণ করার চেষ্টা করেন তবে একটি সুস্থ শুক্রাণুর সংখ্যা প্রায় প্রয়োজন। যদিও গর্ভবতী হওয়ার জন্য শুধুমাত্র একটি শুক্রাণু বা একটি ডিম্বাণু লাগে, আরও সুস্থ শুক্রাণু প্রতি মাসে আপনার গর্ভধারণের সম্ভাবনাকে আরও বাড়িয়ে তুলবে। এমনকি শুক্রাণু এবং একটি, হ্যাঁ, আপনি যদি গর্ভধারণের চেষ্টা না করেও আপনার শুক্রাণুর সংখ্যা সামগ্রিক স্বাস্থ্যের একটি গুরুত্বপূর্ণ পরিমাপ হতে পারে। একটি গবেষণায় দেখা গেছে যে পুরুষদের শুক্রাণুর সংখ্যা কম রয়েছে তাদের শরীরের চর্বি বেশি, বেড কোমর রেখা, উচ্চতা এবং উচ্চ চাপ বেশি শুক্রাণুর সংখ্যা রয়েছে এমন পুরুষদের তুলনায় বেশি। তারা বিপাকীয় সিনড্রোমের উচ্চতা ফ্রিকোয়েন্সি বা ডায়াবেটিস, হৃদরোগ এবং স্ট্রোক হওয়ার ঝুঁকির সম্ভাবনা অনুভব করছেন। এ কারণে যদি আপনার শুক্রাণুর সংখ্যা কম ধরা পড়ে তবে প্রাথমিক রোগে ডাক্তার আপনার টেস্টোস্টেরনের মাত্রা, জীবন ধারা এবং সামগ্রিক স্বাস্থ্যের মূল্যায়ন করতে চাইতে পারেন। কীভাবে শুক্রাণু আপনার উর্বরতা মানে প্রভাবিত করে? যেমন শুক্রাণুর উর্বরতা প্রভাবিত করতে পারে কারণ আপনার সঙ্গীর গর্ভবতী হওয়ার সম্ভাবনা কম, শুক্রাণুর সংখ্যা কমে যায়, শুক্রাণুর গুণগত মান নিয়ে সমস্যাগুলি একজন মহিলা গর্ভবতী হওয়ার সম্ভাবনাকে আরও প্রভাবিত করে। পুরুষ বন্ধ্যত্বের কারণ প্রায় কম শুক্রাণুর সংখ্যার কারণে অনেক দম্পতি গর্ভধারণের সমস্যায় একটি সাধারণ কারণ। এই দম্পতির পুরুষ বন্ধ্যত্বের কারণ প্রায় কম শুক্রাণুর সংখ্যার কারণে অনেক দম্পতি গর্ভধারণের সমস্যা হওয়ার একটি কারণ এবং কিন্তু দম্পতি পুরুষের কারণ প্রায় কম শুক্রাণুর কারণে অনেক দম্পতি গর্ভধারণ হওয়ার সমস্যা একটি বড় কারণ হিসেবে দেখা দিয়েছে। কিন্তু দম্পতির অন্যান্য স্বাস্থ্যের সমস্যা অনুভব করতে পারে যা উর্বরতাকে প্রভাবিত করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে বন্ধ্যত্ব মহিলার কারণও এমনটি হতে পারে। গর্ভধারণের অভাব ও দীর্ঘ সময় ধরে গর্ভধারণের চেষ্টা না করার ফলে হতে পারে। অনেক ক্ষেত্রে গর্ভবতী হতে 6 থেকে 1 বছর সময় লাগতে পারে যখন উর্বরতার উদ্বেগ থাকে না। যদি আপনার বয়স 35 বেশি হয় এবং তার সঙ্গে 6 মাস ধরে গর্ভধারণের চেষ্টা করছেন, আপনার ডাক্তার আপনাকে একজন উর্বরতা বিশেষজ্ঞের কাছে পাঠাতে পারেন। আপনি যদি 1 বছর বেশি সময় ধরে গর্ভধারণের চেষ্টা করে থাকেন এবং আপনার কম শুক্রাণুর সংখ্যার জন্য যে কিছু কিছু হোমিওপ্যাথিক ওষুধ আছে সেটা খেতে পারেন। আর এখন এবার আপনাদের সামনে আমি যে এইসব শুক্রাণুর সংখ্যা কমে যাওয়ার ক্ষেত্রে যে ওষুধগুলো হোমিওপ্যাথিক ব্যবহার হয় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যেমন সর্বপ্রথমে যদি আসি অ্যাগনাস কাস্ট, একটি বেস্ট মেডিসিন শুক্রাণুর বৃদ্ধির জন্য এবং পুরুষত্বর যৌনতার উপরে অনেকটা কাজ করে। যেমন অ্যাগনাস কাস্ট 30 যদি বলা হয়, এটির বান্ধত্বের জন্য ইলেকট্রন ডিসফ্যাশনের অন্যতম প্রধান প্রতিকার একে বলা যেতে পারে। অ্যাগনাস কাস্ট নির্ধারিত হয় পুরুষের জন্য যেসব পুরুষের যৌন ইচ্ছা এবং শারীরিক ক্ষমতা উভয়ের অভাব থাকে এবং যৌনাঙ্গ শীতল এবং ক্যাড অর্থাৎ ঠান্ডা শীতল হয়েছে, যখন আপনি লিঙ্গটা প্রবেশ করবেন তখন ঠান্ডা হয়েছে, শীতল হয়েছে, এরকম যদি সে পুরুষের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার অ্যাগনাস কাস্ট ওষুধটি সে পুরুষের জন্য প্রযোজ্য। অ্যাগনাস কাস্ট 30, এটা এই অ্যাগনাস কাস্ট 30টা খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক পুরুষ যেগুলো আছে তারা সাধারণত যখন ওষুধ খাবেন এক ঢোক পরিমাণ মতো পানি নেবেন, সে পানিতে আপনার 8 থেকে 10 ফোঁটা ওষুধ মিশিয়ে দেবেন, মিশিয়ে সে পানিটা ঝাঁকিয়ে সেবন করবেন। এভাবেও সকালে, দুপুরে ও রাত্রে সেবন করবেন। আচ্ছা, দ্বিতীয় ওষুধ যেটা আপনাকে বলা হচ্ছে argent nitricum 6, argent nitricum 6, argent nitricum electro dysfunction সহ পুরুষ বন্ধ্যত্বের এক জন্য একটি প্রতিকার এটা বলা যেতে পারে এই আর্জেন্টাইনকে। যেসব পুরুষ যৌন মিলনের চেষ্টা করা হলে ইলেকট্রোসাম অর্থাৎ যৌন মিলনে ব্যর্থ হয়ে যায়, সঙ্গম বেদনাদায়ক এবং ইচ্ছা এটা যদি থাকে, এক্ষেত্রে আর্জেন্টাইনামের রোগীরা বিষণ্ণ গুরুতর রোগের আশঙ্কা করে, তাদের আবেগপ্রবণ, তাড়াহুড়া করে, কিছু কিছু করতে চায়। রোগী মনে হয় সময় খুব ধীরে যাচ্ছে, পেট ফাঁপা রোগীর একটা মানে থাকবে। আর্জেন্টামের রোগী মিষ্টি প্রিয়, সে মিষ্টি খাওয়ার প্রতি তার মানে অধিক ইচ্ছা থাকবে। যদি এরকম রোগী যদি কিছু মানে মানে লক্ষণগুলো দেখা দেয়, সেক্ষেত্রে এটা আর্জেন্টাইনাম তার জন্য প্রযোজ্য। আচ্ছা, আর্জেন্টাইনাম 6 এটা খাবেন কি করে? এই ওষুধটা যখনই খাবেন তখনই এক ঢোক পরিমাণ মতো পানি নেবেন, সে পানিটা 8 থেকে 10 ফোঁটা ওষুধ মিশিয়ে দিলেন, মিশিয়ে পানিটা ভালো হবে ঝাঁকিয়ে নিয়ে সেবন করবেন। এভাবে সকালে, দুপুরে ও রাত্রে 3বার সেবন করবেন। তৃতীয় যে ওষুধটা বলছি এটা হলো ক্যালিডিয়াম। ক্যালিডিয়াম ওষুধটি ইলেকট্রিক এবং ডিসফ্যাশন সহ পুরুষের বান্ধত্ব আরেকটি ওষুধ। মানসিক বিষণ্ণতার সাথে পুরুষত্বহীনতার জন্য ক্যালিডিয়াম একটি সেরা ওষুধ বলা যেতে পারে। পুরুষদের জন্য ইচ্ছা থাকে কিন্তু সঙ্গমকালীন দুর্বল, লিঙ্গ উত্থান হয় না, তার খাড়া হয় না, এর সঙ্গে লিঙ্গ শীতলতা অর্থাৎ লিঙ্গ মানে আপনার গরম হয় না, ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। উত্তেজনার সময় লিঙ্গ শীতল হয়, আলিঙ্গনের সময় কোনো নিগমন বা কোনো প্রচণ্ড তার উত্তেজনা থাকে না। এই ক্ষেত্রে ক্যালিডিয়াম প্রযোজ্য ওই পুরুষের জন্য। ওষুধটা খাবেন কি করে? ক্যালিডিয়াম 30। যখনই ওষুধ খাবেন এক ঢোক পর্যন্ত পানি নেবেন, সে পানিটা 8-10 ফোঁটা ওষুধ মিশিয়ে দিবেন, মিশিয়ে দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন পানিটা দিয়ে সেবন করুন। এভাবে সকালে, দুপুরে ও রাত্রে 3বার সেবন করুন। আর একটি বেস্ট মেডিসিন ড্যামিয়ানা, অর্থাৎ অনেকে টানেরা বলে চেনে।
ড্যামিয়ানা মাদার, ড্যামিয়ানার শুক্রাণু সংখ্যা বৃদ্ধির জন্য একটি চমৎকার ওষুধ। বীর্যের শুক্রাণুর অনুপস্থিতি যদি না থাকে সেক্ষেত্রে এই ড্যামিয়ানা ওষুধটি জাদুকরী হিসাবে কাজ করে এবং শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে। এটি ইলেকট্রোলাইট ডিসফ্যাশনও ঠিক করতে সাহায্য করে, অর্থাৎ কোনো পুরুষের যদি ধ্বজভঙ্গ থাকে সেক্ষেত্রে এই ড্যামিয়ানা ভালো কাজ করে। ড্যামিয়ানা মাদার এই ওষুধটি যখনই খাবেন তখন এক ঢোক পর্যন্ত পানি নেবেন, সে পানিতে আপনার 12 থেকে 15 ফোঁটা ওষুধ মিশিয়ে দিবে, সে পানিটা ঝাঁকে সেবন করুন এবং সকালে, দুপুরে ও রাত্রে 3 বার সেবন করুন। সেলিনিয়াম, সেলিনিয়াম 30 পুরুষদের ইলেকট্রল ডিফেকশন থেকে বন্ধ্যত্বের জন্য একটি কার্যকরী ওষুধ। সেলিনিয়াম দ্রুত নিগমন সহ ধীর দুর্বল ইলেকট্রোফেশনের জন্য অত্যন্ত সহায়ক। অনিচ্ছাকৃত যদি কোনো পুরুষের বীর্য নিঃসরণ হতে হয় সেক্ষেত্রে সেলিনিয়াম ভালো কাজ করে। সেলিনিয়াম নির্ধারিত হয় যখন ওই পুরুষের যৌন ইচ্ছা বৃদ্ধি কিন্তু ক্ষমতা হ্রাস, অর্থাৎ দুর্বল হয়ে যায়। সেলেনিয়াম শুক্রাণুর সক্রিয় আন্দোলনের জন্য একটি সেরা প্রতিকার ওষুধ বলা যেতে পারে। এই সেলেনিয়াম ওষুধটি শুক্রের বৃদ্ধিতেও আপনার সাহায্য করে। আচ্ছা, সেলেনিয়াম 30 খাবেন কি করে? যখন ওষুধ খাবেন তখনই এক ঢোক পর্যন্ত পানি, তাতে 8 থেকে 10 ফোঁটা ওষুধ মিশিয়ে দেবেন, সে পানিটা ঝাঁকিয়ে নিয়ে এবং সকালে, দুপুরে, রাতে 3 বার সেবন করবেন। আরেকটা ওষুধ হচ্ছে আপনার এক্স রে 30। এক্স রে 30 ওষুধটি শুক্রাণুর সংখ্যা কারণে পুরুষদের যদি বান্ধত্বের বীর্য ও ওষুধগুলির মধ্যে একটি অন্যতম ওষুধ। এই এক্স রে ওষুধটি শুক্রাণুর সংখ্যা বাড়াতে সাহায্য করে। এটি শুক্রাণু গুণগত মান এবং পরিমাণ উভয়কে উন্নত করতে সাহায্য করে। এই ওষুধটা খাবেন কি করে? এক্স রে 30 যখন ওষুধ খাবেন তখন পানিতে মিশিয়ে নেবেন, এক ঢোক পর্যন্ত পানি নেবেন, সে পানিতে 8 থেকে 10 ফোঁটা ওষুধ দিবেন, দিয়ে পানিটা ভালোভাবে ঝেঁকে সেবন করবেন। এভাবে সকালে, দুপুর, রাতে 3 বার সেবন করুন। আরেকটা বেস্ট মেডিসিন হচ্ছে কোনিয়াম, বহুল প্রচারিত একটা ওষুধ। এ কোনিয়াম সেসব পুরুষদের জন্য নির্ধারিত যেসব পুরুষদের মধ্যে অর্কাইটিস সহ বন্ধ্যত্ব থাকে, এটি ব্যবহার করা হয় যখন অন্ডকোষ ফুলে যায়, শক্ত হয়, বড় হয়, চাপা যৌন আকাঙ্ক্ষার ইতিহাস উপস্থিত যদি থাকে, সেক্ষেত্রে এই কোনিয়াম ওষুধটি অত্যন্ত কার্যকর। বীর্যের শুক্রাণু অনুপস্থিতি থাকে, এক্ষেত্রে কোনিয়াম আপনার বেস্ট একটি মেডিসিন বলা যেতে পারে। আরেকটি ওষুধ হচ্ছে কোবাল্টাম 30। কোবাল্টাম 30 ইলেকট্রোলাইট ডিসফেশন সহ পুরুষের বন্ধ্যত্বের জন্য অত্যন্ত কার্যকর। ইরেকশন ছাড়াই যদি নিগমন হয়, কটি অঞ্চলে এবং দুর্বল পায়ে পিঠে ব্যথা যদি থাকে, যৌনাঙ্গ এবং পেটে বাদামি দাগ যদি থাকে, সেক্ষেত্রে কোবাল্টাম 30 অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এই কোবাল্টাম 30 খাবেন কি করে? যখন এই কোবাল্টাম 30 খাবেন তখন এক ঢোক পরিমাণ মতো পানি নেবেন, সেম পানিতে 8 থেকে 10 ফোঁটা ওষুধ দিয়ে দেবেন, পানিটা ঝাঁকিয়ে সেবন করবেন। এভাবে সকালে, দুপুরে, রাত্রে 3 বার সেবন করুন। আচ্ছা, শুক্রির বৃদ্ধি আর একটা ওষুধ হচ্ছে সেবাল সেরোটা। সেবাল সেরোটা এটা একটি মানে খুব পরিচালিত ওষুধ এবং কমন ওষুধ। সেবাল সেরোটা হলো ওই পুরুষদের জন্য যাদের অন্ডকোষ নষ্ট, অ্যাটিফ্যাসি সহ পুরুষের বন্ধ্যত্বের জন্য অন্যতম সেরা হোমিওপ্যাথিক ঔষধ। এটি প্রস্টেট বৃদ্ধি, প্রস্টেটিস সহ পুরুষদের বন্ধ্যত্বের জন্য আপনার নির্ধারিত। যেসব পুরুষের প্রস্টেটের সমস্যা আছে তাদের জন্য একমাত্র সেভেল শোটা প্রযোজ্য এবং তাদের যদি বাচ্চা নয় একমাত্র তারাই এই সেভেল শোটা সেবন করতে পারেন। আচ্ছা, নিগমনের সময় যদি যৌন মিলন যদি আপনার বেদনাদায়ক হয়, সেক্ষেত্রে সেবাল সেরোটা অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এই সেবাল সেরোটা খাবেন কি করে? যখন ওষুধ খাবেন তখন এক ঢোক পানিতে মিশিয়ে নেবেন, সে পানিতে 8 থেকে 10 ফোঁটা ওষুধ দিয়ে দেবেন, পানিটা ভালোভাবে ঝাঁকে সকালে, দুপুর, রাতে 3 বার সেবন করুন। আরেকটা ওষুধ হচ্ছে মেডুরিয়াম। মেডুরিয়াম আমি আবার বলছি, যখন পুরুষ বন্ধ্যত্বের কারণে আপনার পুঁজ কোষ বা বীর্যের মধ্যে RBC উপস্থিত থাকে, তখন মেডুরিয়াম ওষুধটি তাদের জন্য নির্ধারিত হয়।
আচ্ছা, আরেকটা ওষুধ হচ্ছে আপনার টাইটেনিয়াম 1000। টাইটেনিয়াম পুরুষ বন্ধ্যত্বের আর একটি কার্যকরী প্রতিকার ওষুধ। যৌন মিলনের দুর্বলতা এবং খুব তাড়াতাড়ি যদি বীর্যপাত হয়, পিঠে ব্যথার সাথে বন্ধ্যত্ব যদি থাকে, সেক্ষেত্রে টাইটেনিয়াম শীর্ষ ওই পুরুষ মানে শুক্রকীট বৃদ্ধির জন্য একটি উত্তম প্রতিকার বলা যেতে পারে। টাইটেনিয়াম খাবেন কি করে? যখনই খাবেন এক ডোব পর্যন্ত পানি নেবেন, সে পানিতে আপনার 8 থেকে 10 ফোঁটা ওষুধ মিশিয়ে দেবেন। সকালে দুপুরেতে 3 বার সেবন করুন। এই গেল আপনার হোমিওপ্যাথিক ওষুধ। একটা কথা বলে রাখি, হোমিওপ্যাথি সাধারণত একটা লক্ষণভিত্তিক চিকিৎসা ব্যবস্থা। যদি লক্ষণের সঙ্গে মিলে তবে সেক্ষেত্রে আপনি এই ওষুধগুলি ব্যবহার করতে পারেন। তবে আমি একটা পরামর্শ দেব, তবে নিজে নিজে ওষুধ খাওয়া উচিত নয়। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা উত্তম। ওষুধ সেবনকালীন বিশেষ করে তীব্র টক, কাঁচা পেঁয়াজ, তারপর আপনার মানে মাদক দ্রব্য খাবার, অ্যালকোহল সেবন, এগুলো থেকে আপনার দূরে থাকবেন। পুষ্টিকর এবং ফাইবার জাতীয় খাবারগুলো খাবেন। আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন, যারা লাইক কমেন্ট করেননি তাদেরকে আমি লাইক কমেন্ট করার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। একটা কথা বলে যায়, যাওয়ার সময় আমাদের দেশে ইদানিং বহু মানুষ এবং মহিলা পুরুষেরা বন্ধ্যা দেখা দিয়েছে। তারা অনেকে চিকিৎসা নিতে যায় ব্যর্থ হয়ে যাচ্ছেন, চিকিৎসা মানে আপনার বাচ্চা হচ্ছে না, একটা বাচ্চার জন্য সামাজিকভাবেও হেয়পন্ন হচ্ছেন। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আল্লাহর উপর ভরসা রাখেন, আরোগ্য হোমিও আসুন, চিকিৎসা নিন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোনো স্বাস্থ্য টিপস নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।